Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আগে বলো তো তোমরা এই শীতে কেমন আছো? আজ আমাদের বাড়িতে মাম্মামের খুব পছন্দের একটা মানুষ আসবে মাম্মামের সাথে দেখা করতে। প্রথমেই যদি বলে দিই ভিডিওটা, তাহলে কি দেখবে? তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। প্রথমে জ্বালিয়ে দিলাম গ্যাস, আর তার মধ্যে কড়াইয়ের মধ্যে জল। এখন জলটা ফুটুক, তারপর চাউমিনটা খুলে দিয়ে দেবো। আজ বানাচ্ছি hakka noodles. ভাই খেতে চেয়েছে, আর যেহেতু বাড়িতে একজন আসবে তার উপলক্ষেও এটা বানানো। এরপর চলো ভেজিটেবলসটা ফটাফট কেটে নিই। এগ চিকেন hakka noodles করব, তাই চিকেনটাকে পাতিলেবু দিয়ে ধুয়ে নুন, গোলমরিচ গুঁড়ো, অল্প একটু সয়া সস আর রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলাম। এরপর একে একে কড়াইয়ে ডিম ভুর্জি করে নিলাম। তারপর ম্যারিনেট করা চিকেনটাকে অল্প সাদা তেলে ফ্রাই করে নিলাম। তারপর ভেজিটেবলসগুলোকে ভেজে নেব। এরপর চাউমিনটাকে তেল আর জল দিয়ে ছাড়িয়ে কড়াইয়ে ভেজিটেবলসগুলোর মধ্যে দিয়ে দেবো, আর তার মধ্যে স্বাদ মতো নুন, চিনি, গোলমরিচ গুঁড়ো, অল্প সয়া সস দিয়ে নাড়িয়ে নেবো। আর তার সাথে ডিম ভুর্জি আর চিকেনটাও দিয়ে দেবো। আর হ্যাঁ, কারি পাতাটাও দিয়ে দেবো।
তোমরা অনেকে হয়তো ভাববে কারি পাতাটা কেন হাক্কা নুডলসে অ্যাড করেছি। আমি যখন হায়দ্রাবাদে টিউমার অপারেশনের জন্য গেছিলাম, ওখানে কারি পাতা দিয়ে hakka noodles খেয়েছিলাম, বেশ ভালো লাগছিল খেতে, তাই আজ কারি পাতা দিয়ে হাক্কা নুডলসটা বানালাম। কে কে এসেছে? কে এসেছে দেখি তো করে দৌড়ে এসেছে। সরো মাম্মা সরো। তোমাদেরকে যার কথা বলছিলাম আজ বাড়িতে আসবে, সে হলো মাম্মামের বনি মিমি।
বল আমি কে?
কে এসেছে মাম্মা? কে কে এসেছে?
হ্যাঁ, আমি কে? হ্যাঁ, তোমাকে তুই চিনতে পারছ? হ্যাঁ, কে কে আমি কে?
এদিকে লাইটটা ধরা তো।
কে কে? হ্যাঁ, কে কে কে?
কে এসেছে এটা? কে বলো?
এটা কোথায়?
কে এটা কে?
চকলেট কোথায়?
মিমিকে পেয়ে মামামের আনন্দটা শুধু দেখো, মিমিরও আনন্দ, মামামেরও আনন্দ। এগুলো কি এসব? এগুলো কি?
আমি কে? বুঝছো না? কে রে? হ্যাঁ, কে?
কে বলো? এগুলো কি একটা একটা করে কি এনে দিয়েছে এগুলো? হ্যাঁ, এগুলো একটা একটা করে কি আনছো?
ওটা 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 ভেতরে আছে, দেখ একটা চকলেট, একটা একটা চকলেট আছে দেখ ওখানে, ওটা নাহলে ইয়ে হয়ে যাবে।
আর থাক, এটা
উড়ে বা, কত কিছু এনেছে কে বলো? একটা আদর করে দাও, একটু আদর করে দাও, আদর করে দাও।
এটা কে? আদর আদর করে দাও,
ওলে বাবা রে,
কে কে?
ভালো করে আদর করে দাও।
একটু ভালো করে আদর করে, ভালো করে, ভালো করে। বাবারে
কখন তুমি ঘুমাওনি আজকে?
বলে হ্যাঁ
ঘুমিয়েছ? তুমি উঠে পড়েছো? কখন উঠলে? আর এখানে কি হচ্ছে তোদের ওখানে?
গান হচ্ছে,
কি গান হচ্ছে?
বলতেই পারছি না।
বলতেই পারছি না কি গান হচ্ছে এটা। কি হচ্ছে কি?
মামা thank you বললে না, বলো thank you.
Thank you.
একটা চম্পু দিয়ে দাও, চম্পু দিয়ে দাও। ওলে বাবালে,
হ্যাঁ, এখানে কি হচ্ছে তুই যাস না?
ও কি কি দিয়েছে?
তুই কি দেখেছিস ওখানে কি হচ্ছে?
যে কি কি দিয়েছে? কি কি দিয়েছে
তুই কি হচ্ছে ওখানে?
এইগুলো এইগুলো
বনি মিমি? কি কি দিয়েছে বলে এত কিছু কেন এনেছো আমার জন্য?
এত কিছু কি কেন এনেছো আমার জন্য?
কেন নিচু? হ্যাঁ রে, তুই এখানে গেছিলি? এখানে কি হচ্ছে? ভালো হচ্ছে না? কই লোক কই? ভালো হচ্ছে তো? ভালো হচ্ছে তো লোক কই তোদের এখানে? কি কি কিসের দোকান বসেছে এখানে? জিলাপি দেখেছিস?
হ্যাঁ, বাদাম সব।
বাদাম সব জিলাপি বাদামের।
হ্যাঁ, হাট বসেছে, হাট
তুই জিলাপি হাট কবে বসে?
বিকালবেলায়।
বিকালবেলায়। তুই হাটে গেছিস? তুই কি নিলে, কি কিনলে তুমি একটা? কি কিনেছো হাটে গিয়ে?
সব কিনেছি।
আর ফুচকা খেয়েছিলে?
হ্যাঁ।
ফুচকা কটা? একটা।
ও বলছে শক্ত আছে,
শক্ত আছে। ও শুধু ওকে শুধু সারাদিন চকলেট দিয়ে যাও তাহলেই ভালো।
তুই পারবি কি? দেখ তুই পারবি বুঝছো না?
হুম, হ্যাঁ হ্যাঁ, ও কতই একবারে পারবে।
এইটা মনে হচ্ছে এখানে আটকাবে, দেখ পারবে?
ও একবারে কত পারবে।
বলছে শক্ত আছে, কিন্তু শক্ত আছে বল। হ্যাঁ কই রে? এই এটা দেখি, এটা খুলি, ওটা হচ্ছে না, এটা খুলি।
এগুলোকে যেন কি বলে মাম্মা? ছানা। আমাকে একদিন বলে কি, মাম্মা আমি তোমার ছানা। উনি দেখে সেখান থেকে বলে কি, মাম্মা আমি তোমার ছানা।
ও
কি হয়েছে? কি হয়েছে? কি কি মাম্মা কি বললি আরেকবার বল।
আমার দেখাও দেখাও মামাকে দেখাও আবার। এই যে এই যে আমার দিকে তাকাও।
কি বললি আরেকবার বল। আরে যেটাই ভালো লাগবে খেতে সেইটাই এরকম করে দেখাবে।
কতটা সিনসিয়ার।
কি হয়েছে? এটা তো ইয়ার কি করেছে নাকি?
মা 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 মা, হ্যাঁ
বাবা
ভালো মেয়ে সব।
আমার তুমি আমার সোনা না, আমার সোনা না।
ওই দেখো দিয়ে দিয়েছে
তোমার ইয়ে এরপরে আমি তোমার জন্য ডালিম আর আনবো না, বেদানা আমি আমি আর আনবো না, বেদানা লেবু আর আনবো না।
বেদানা।
মাম্মা কেমন হয়েছে?
খেয়ে শেষ করছো
মাম্মা
এই সেদিন ওর ওর জন্য ওর বেদানা বলেছে, বেদানা আনবে, এটা আনবে, এনেছে।
বেদানা।
হ্যাঁ, দিয়ে আজকে তো একটা করে খুলে দিয়েছে।
তবে চিমনিতে দেখো, চিমনি।
বনিকে বলো আজকে থাকো।
আজকে থাকো।
চাউমিনটা দিবি? চাউমিনটা খেয়েছো তো?
খেয়েছি তো।
তো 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 কোনো ইয়ে নেই।
তোর লাজ লজ্জা নেই কিছু?
কাটা কি করে
তোর লাজ লজ্জা নেই নেই কিছু?
ও যে একটা দিত যদি সেটার বেলায় যায় খেয়েছো তুমি, খেয়েছো সেটা শুনিয়ে দিত।
হ্যাঁ
কি রাম টাটা টাটা
আরে তারপর আসবে কেন? কার্পেটটা কিন্তু দিয়ে দিও, ওই আমার আমার টেবিলে আছে।
টাটা
টাটা, হামি একটা হামি একটা হামি। টাটা।
টাটা।
বলে আবার আসবে।
আবার আসবে টাটা।
হ্যাঁ টাটা।
এরপর ভাইয়ের জন্য টিফিন বক্সে ভরে দিয়ে দিলাম। ভাই বলল ওর বন্ধুদের সাথে একসাথে খাবে, তাই টিফিন বক্সে বেশি করে ভরে ওদেরকে দিয়ে দিলাম। এরপর করছি দুদিন ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং। জানোই তো আমার অপারেশন হয়েছে, তাই আমি ব্যাগ টানতে পারবো না, তাই একটা ব্যাগের মধ্যেই যেভাবে হোক করে আমার আর মাম্মামের জামা কাপড় ধরাতে হচ্ছে। এখন আর মাম্মামের হাগিজ লাগে না, বাট যেহেতু দূরে যাব, বাই চান্স ট্রেনে টয়লেট পেয়ে গেলে তাই দুটো হাগিজ আনিয়ে নিয়েছি ভাইকে দিয়ে। আর হ্যাঁ, কোথায় যাব সেটা তোমাদের জানাবো পরের ভিডিওতে। যাই হোক, আমার প্যাকিং ডান, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।